জাযাকুমুল্লাহ খাইরান, thank you so much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সবাইকে আমাকে শুনতে পান? ইয়াহিয়া শোনা যায়? ইয়া Khalid?
Yes. Yes.
Khalid শোনা যায়?
কি শোনা যাচ্ছে?
Yes.
স্পষ্ট শোনা যাচ্ছে, অসুবিধা।
Okay. First of all, আমার ব্যক্তিগত তরফ থেকে ওয়ার্ল্ড মুসলিম হেরিটেজ রিসার্চ সেন্টারকে ধন্যবাদ এবং খালিদকে স্পেশালি এবং ডক্টর রুহুল আমিন ভাইকে আমাকে যুক্ত হওয়ার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। এটা আসলে আমি একটি নেক কাজের অংশ হিসেবে নিয়েছি, কারণ আমার কলিগ ছিলেন, বড় ভাইয়ের মতো ছিলেন ডক্টর ইয়াহিয়া রহমান স্যার। আমরা ইসলাম ইউনিভার্সিটির শুরুর দিককার, কুষ্টিয়ার শুরুর দিককার সেই একটি প্রতিকূল অবস্থায় আমরা কাজ করার আমাদের অভিজ্ঞতা রয়েছে এবং আমরা একসাথে আমরা কাজ করেছি। সেদিক থেকে একটি ওনার প্রতি একটি ঋণও বলা যেতে পারে। তো ওনাকে খুব কাছে থেকে খুব বেশি দেখার সুযোগ হয়নি, তো আমি কয়েকটা বিষয় আমার স্মৃতিতে আসছে। আমার বক্তব্যে যাওয়ার আগে ডক্টর মোহাম্মদ নকীব নসরুল্লাহ, প্রধান অতিথি আজকে প্রোগ্রামের, তাকে এই সুযোগে একটু আমি অভিনন্দন জানাই ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলর হওয়ার কারণে এবং এই প্রোগ্রাম আসার মাধ্যমে তার বক্তব্য শোনার সুযোগ হবে আশা করি। তো প্রথমত উনি একজন অত্যন্ত বিনয়ী মানুষ ছিলেন, খুবই হাস্যোজ্জ্বল ব্যক্তিত্ব ছিলেন। একদিন কোন একটা কাজ, ইউনিভার্সিটির কাজ, উনি সরাসরি আমার বাসায় চলে এসেছেন। আমাকে উনি খবর দিলে হতো, কিন্তু নিজে এসেছেন। এটা আমার জন্য অত্যন্ত, কি বলে, আমি বলবো যে আমি এতটা লজ্জিত হয়েছি, কারণ উনি আমার কাছে এসেছেন, আমি ওনার ছোট, তারপরেও এটা ওনার একটা বদান্যতা এবং ওনার কি বলবো বিনয় উনি প্রকাশ করেছেন। এবং what is called জ্ঞানের ক্ষেত্রে ওনার, আমি তো ওনার এরিয়ার না, তারপরও আমি ওনার একটা লেখা আমার চোখে পড়েছিল, জুমার খুতবা, সে বহু আগে। তো সাধারণত আমরা যারা মাযহাব অনুসরণ করি, মাযহাবের বাইরে গিয়ে কথা বলার সাহস অনেক অনেক আলেমদেরই, মানে সম্মানিত আলেমদের থাকে না। কিন্তু উনি ওই সময়ে, এখন থেকে 25 বছর বা 30 বছর আগে, উনি বাংলায় খুতবা দেওয়ার পক্ষে ওনার মত প্রকাশ করেছিলেন আমাদের ইসলাম ইউনিভার্সিটি জার্নাল লেখা। এবং এটা আসলে বলবো খুব ফরওয়ার্ড লুকিং এবং ব্রেভ রাইটিং, কেন এটা একটা বাস্তব প্রয়োজনীয়তা ছিল। যদি বাংলাদেশে না হতে পারে, কিন্তু বিদেশে আমরা দেখেছি, আমাদের এখানেও কি বলে নতুন কোনো কোনো মসজিদে শুরু হয়েছে যে হানাফি খতিব উনি বাংলায় খুতবা দিচ্ছেন, কেননা লোকজন আসে অত্যন্ত অল্প সময়ের জন্য, তারা কথা শুনে চলে যায়। তো তাদের পক্ষে কি বলে ফর্মাল খুতবা বাইরে বক্তব্য শোনা, আবার খুতবা শোনা, অ্যারাবিক শোনা, এটা ডিফিকাল্ট। বাংলাদেশ হতে পারে যে যেভাবে আমরা অভ্যস্ত সেভাবে হতে পারে, কিন্তু বিদেশে এটা খুব একটি সময়োপযোগী উপযোগী ওনার কি বলবো, ওনার আমি বলবো ফতোয়াই বলবো, উনি যেটা দিয়ে গেছেন এটা একটি ফরওয়ার্ড লুকিং ওনার দৃষ্টিভঙ্গি ছিল। আর তারপরে আমরা দেখেছি উনি বিভিন্ন দায়িত্ব পালন করেছেন, শিক্ষক সমিতি সহ ফ্যাকাল্টি বিভিন্ন দায়িত্ব, ইউনিভার্সিটির ভিতরে বাইরে বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। এতে একটা আমরা এই শিক্ষা পাই যে উনি লিডারশিপ, যে নেতৃত্ব নিতে হবে এবং সেখানে যারা যোগ্য শিক্ষিত আলেমবর্গ তারা দায়িত্ব নেবেন। তা আলেমদের কাছে তো ওয়াহির জ্ঞান আছে, তারাই সমাজকে সত্যিকারে গাইড করতে পারবেন। সেই জায়গাটাতে আমরা ওলামাদের সাধারণভাবে অনুপস্থিতি দেখেছি, কিন্তু ওনার অগ্রগণ্যতা এটা আমাকে মুগ্ধ করেছে। উনি সাহস করে উনি এই দায়িত্বগুলো পালন করেছেন এবং সফলতার সাথে করেছেন। আর what is called, আর অনেক আমি যারা দেখতে পাচ্ছি যে উনি ওনার ছেলে মেয়েদেরকে মাশাআল্লাহ যোগ্যতার সাথে যোগ্য ব্যক্তিত্ব হিসেবে মানে প্রতিষ্ঠিত করে গেছেন। তার মধ্যে খালিদ ইয়াহিয়া তার মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড নিয়ে আবার ট্র্যাডিশনাল ল শিখেছে, ব্যারিস্টার হয়েছে, পিএইচডি করেছে। তো আমার মনে হয় যে স্যার একটা ধারা চালু করতে চেয়েছেন যে সেটা হলো ইসলামাইজেশন অব নলেজ। সেটা আমি সেদিন খালিদকে বলেছিলাম যে তুমি এই কম্পারেটিভ স্টাডি করো, traditional versus Islamic law, so that আমার মনে হয় যে স্যারের যে হয়তো ওনার স্বপ্ন ছিল যে এভাবে ওনার সন্তানরা এই ক্ষেত্রে ভূমিকা রাখবেন। তো এত গুণসম্পন্ন মানুষ, আমি আসলে ওনার স্মৃতিচারণ করতে গিয়ে অনেকটা আবেগপ্রবণ এবং নিজেকে ধন্য মনে করছি যে একজন আলেমের স্মরণ সভায় আমি উপস্থিত হতে পেরেছি এবং অন্যান্য আমাদের ভাইদের সাথে এই উপলক্ষে দেখা হয়ে গেল, কথা হলো। আমি আসলে ওনার ইন্তেকালের পরে আমি একটা কবিতা লিখে আমি অনলাইনে মানে ফেসবুকে আমি ঋণ শোধের কিছুটা উদ্যোগ নিয়েছিলাম, সেইটা আপনাদের সাথে শেয়ার করে আমি শেষ করব। আমি কয়েকটা লাইন উনি লিখেছিলাম, যে ধৈর্য সহকারে আপনার কাইন্ডলি শুনেন।
তার নাম ছিল এক বিনম্র শ্রদ্ধাঞ্জলি। প্রিয় প্রফেসর ইয়াহিয়া রহমান, ভালোবাসার সালাম জানাই প্রাণ ভরমান। আপনার বিদায়ে সৃষ্টি হয়েছে শূন্যতা গভীর, সেই স্থান পূরণে আমরা সকলে অক্ষম স্থির। জ্ঞানের আলো যেটি আপনি ছড়িয়েছেন প্রাণে, তা আমরা শ্রদ্ধা ভরে রাখি হৃদয় এখানে। আল্লাহর পথে সেই আলো দিক আমাদের দিশা, দিনরাত বর্ষিত হোক তার রহমত, এই আমাদের আশা। এই বলে স্যারের প্রতি শ্রদ্ধা নিবেদন করে ওনাকে আল্লাহ তাআলা জান্নাত উচ্চ মাকাম দান করেন, এই দোয়া করে ওনার পরিবারে ওনার সন্তানদেরকে আল্লাহ পাক ওনার সিলসিলা অনুসরণ করার, আমাদের সবাইকে অনুসরণ করার তৌফিক দান করেন, এই দোয়া করে সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।